হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের উপরাষ্ট্রপতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ জিকে এবং তার সাথে current affairs related question. তো অবশ্যই তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের প্রচুর হেল্পফুল হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, প্রথম কোশ্চেন কি রয়েছে, ভারতের বর্তমানে পনেরোতম উপরাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছেন? তো মনে রাখবে, বর্তমানে ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন তিনি কে? না, তিনি হচ্ছেন অপশন সি, সিপি রাধাকৃষ্ণন। ঠিক আছে, সিপি রাধাকৃষ্ণন সম্প্রতি ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন। ঠিক আছে, এবার দেখো, এই উপরাষ্ট্রপতি নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডিকে একশো বাহান্ন ভোটে পরাজিত করে এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণন ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি রূপে জয়লাভ করেছেন। ঠিক আছে, আর এই সতেরোতম উপরাষ্ট্রপতির নির্বাচনে মোট ভোটের সংখ্যা ছিল সাতশো একাশিটি। এর মধ্যে অবৈধ ভোট ছিল পনেরোটি, বৈধ ভোট ছিল সাতশো বাহান্নটি। এর মধ্যে মোট ভোটদান পড়েছে পাঁচশো সাতষট্টিটি আর বিরত থেকেছে চোদ্দোটি। ঠিক আছে, অবশ্যই এগুলো দেখে রাখবে। এবার দেখো, বিজয়ী প্রার্থী এই ভোটে টোটাল যে ভোটটি পেয়েছে, অর্থাৎ সিপি রাধাকৃষ্ণন তিনি পেয়েছেন চারশো বাহান্ন ভোট এবং পরাজিত প্রার্থী বি সুদর্শন রেড্ডি তিনি পেয়েছেন তিনশো ভোট। প্রায় একশো বাহান্ন ভোটে কিন্তু সিপি রাধাকৃষ্ণন ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি রূপে জয়লাভ করেছেন। সিপি রাধাকৃষ্ণন তিনি উপরাষ্ট্রপতি হওয়ার পূর্বে মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন। ঠিক আছে, এছাড়াও আরও দুটো রাজ্যের রাজ্যপাল ছিলেন। তোমরা এটা কমেন্টে জানাও এই মহারাষ্ট্র ছাড়া আর কোন দুটো রাজ্যের রাজ্যপাল ছিলেন। তো সর্বশেষ মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন, তারপরে তিনি উপরাষ্ট্রপতি রূপে কিন্তু জয়লাভ করলেন। সিপি রাধাকৃষ্ণন তামিলনাড়ুর বাসিন্দা। তিনার পুরো নাম চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণন। চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণন মনে রাখবে। আর ভারতের চোদ্দতম উপরাষ্ট্রপতি কে ছিলেন? জগদীপ ধনকর। তিনি এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের দিকে স্বাস্থ্যজনিত কারণে পদত্যাগ করেছেন। ঠিক আছে, তাই এই নির্বাচন নতুন করে সম্পন্ন হলো। আর পনেরোতম উপরাষ্ট্রপতি কে হলেন? তো সিপি রাধাকৃষ্ণন।
পরবর্তী কোশ্চেন দেখব, সংবিধানের কোন ধারায় উল্লেখ আছে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন? তো সংবিধানের কোন ধারায় উল্লেখ রয়েছে? তো মনে রাখবে এটা রয়েছে তেষট্টি নাম্বার ধারাতে, ঠিক আছে। তেষট্টি নাম্বার আর্টিকেলে বলা হয়েছে ভারতের একজন ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতি থাকবেন। এবার এই উপরাষ্ট্রপতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো জেনে নেব যা তোমাদের পরীক্ষায় বারবার জিজ্ঞেস করা হয়। যেমন দেখো বাষট্টি নাম্বার আর্টিকেল, এখানে কি বলা হয়েছে? রাষ্ট্রপতির পদ যদি শূন্য হয় তবে সেই স্থানে উপরাষ্ট্রপতি তার পদে আসীন হবেন এবং ছয় মাসের মধ্যে সেই রাষ্ট্রপতির কিন্তু নির্বাচনটাকে সম্পন্ন করতে হবে। তারপর ধারা নাম্বার চৌষট্টিতে বলা হচ্ছে উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান, ঠিক আছে, তিনি তার পদাধিকার বলে রাজ্যসভার কিন্তু চেয়ারম্যান রূপে নিযুক্ত হন। এটা কোন আর্টিকেলে বলা হয়েছে? চৌষট্টি নাম্বার আর্টিকেলে, ঠিক আছে। নেক্সট দেখো পঁয়ষট্টি নাম্বার আর্টিকেল, রাষ্ট্রপতির অবর্তমানে উপরাষ্ট্রপতি তার দায়িত্বভার সামলাবেন, এটা বলাও রয়েছে পঁয়ষট্টি নাম্বার আর্টিকেলে। তারপর দেখো রাষ্ট্রপতির সরি উপরাষ্ট্রপতির নির্বাচন যে ব্যবস্থা সেটা ছেষট্টি নাম্বার আর্টিকেলে বলা হয়েছে। উপরাষ্ট্রপতির কার্যকালের যে মেয়াদ সর্বোচ্চ পাঁচ বছর, যদিও পুনর্নির্বাচন হতে পারে, তো এই সর্বোচ্চ পাঁচ বছর এটা বলা রয়েছে সাতষট্টি নাম্বার ধারাতে। তারপর আটষট্টি নাম্বার ধারায় কী বলা হয়েছে? উপরাষ্ট্রপতির পদ যদি শূন্য হয়, অর্থাৎ মৃত্যু, পদত্যাগ বা অপসারণ যে কোনো একটি, তো ছয় মাসের মধ্যে কিন্তু নতুন করে নির্বাচন করাতে হবে। তারপর ধারা হচ্ছে ঊনসত্তর, এখানে বলা হয়েছে উপরাষ্ট্রপতির শপথ গ্রহণের কথা। তো উপরাষ্ট্রপতিকে শপথ গ্রহণ কে করান? তো ভারতের রাষ্ট্রপতি সেই শপথ বাক্য পাঠ করান, ঠিক আছে। ধারা নাম্বার একাত্তর, উপরাষ্ট্রপতির অপসারণ পদ্ধতি সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়েছে একাত্তর নাম্বার আর্টিকেলে, ঠিক আছে। অবশ্যই এগুলো ভালো করে দেখে নেবে। পরবর্তী কোশ্চেন দেখো, উপরাষ্ট্রপতি নির্বাচনে কারা ভোট দেন? ঠিক আছে, উপরাষ্ট্রপতি নির্বাচনে কারা ভোট দেন? তো মনে রাখবে সংসদের সদস্যরা, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার উভয়ের যে সদস্য, ঠিক আছে, এবং রাষ্ট্রপতি কর্তৃক যে মনোনীত সদস্যরা রয়েছে তারাও কিন্তু সুযোগ পায়। তো সঠিক উত্তর হবে অপশন ডি, সংসদের সদস্য, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা উভয়ের সদস্যরা উপরাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। এবার দেখো উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট যে হয় সেটা হচ্ছে একটা গোপন ব্যালটে হয়। সেখানে একক হস্তান্তরযোগ্য এবং সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে কিন্তু সেই নির্বাচনটা হয়ে থাকে। তারপর দেখো, উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত যে বিরোধ হয় তা মীমাংসা হয় সুপ্রিম কোর্টের মূল এলাকায় এবং তা মীমাংসা কে করে? তো সুপ্রিম কোর্ট স্বয়ং এর মীমাংসা করেন, ঠিক আছে। তারপর লোকসভার স্পিকারের মতো উপরাষ্ট্রপতি কি হন না রাজ্যসভার অধিবেশন পরিচালনা করেন। যেমন লোকসভার অধিবেশন পরিচালনা কে করেন? স্পিকার, ঠিক তেমনই রাজ্যসভার যেটা রয়েছে তার যে অধিবেশন পরিচালনা এটা কে করেন? তো উপরাষ্ট্রপতি, ঠিক আছে। দেখো, উপরাষ্ট্রপতির বেতন, মাসিক বেতন কত? তো চার লক্ষ টাকা, ঠিক আছে। আর একটা কথা মনে রাখবে, উপরাষ্ট্রপতি যে যিনি চার লক্ষ টাকা বেতন পান সেটা কিন্তু উপরাষ্ট্রপতির পদ হিসেবে নয়, তিনি বেতনটি পান রাজ্যসভার চেয়ারম্যান রূপে, ঠিক আছে। রাজ্যসভার যে চেয়ারম্যান পদ রয়েছে তার জন্য কিন্তু প্রত্যেক মাসে চার লক্ষ টাকা করে বেতন পান, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতের একজন উপরাষ্ট্রপতি হওয়ার জন্য কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, যেমন ভারতের নাগরিক হতে হবে, তারপর ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর হতে হবে, রাজ্যসভার সদস্য হওয়ার যে যোগ্যতা তার মধ্যে থাকতে হবে, কোনো লাভজনক পদে আসীন থাকা কিন্তু যাবে না, ঠিক আছে, মনে রাখবে। আর উপরাষ্ট্রপতির অপসারণ কেবলমাত্র রাজ্যসভায় উত্থাপন করা যায়, লোকসভাতে করা যায় না, মনে রাখবে। আর এটা করতে গেলে চোদ্দ দিনের কিন্তু একটা নোটিশ জারি করতে হবে, ঠিক আছে, মনে রাখবে। উপরাষ্ট্রপতির পদ শূন্য হলে তখন দায়িত্ব পালন কে করেন? তো রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান, ঠিক আছে। যেমন রাষ্ট্রপতির যদি পদ খালি থাকে তখন কে দায়িত্ব সামলান? স্বয়ং উপরাষ্ট্রপতি। আবার উপরাষ্ট্রপতির পদ যদি শূন্য হয় তখন দায়িত্ব সামলান কে? রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান, ঠিক আছে। তো অবশ্যই এগুলো পড়ে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, নিচের কোন উপরাষ্ট্রপতি তার মেয়াদ পূর্তির আগেই পদত্যাগ করেননি? ঠিক আছে, অপশনগুলোর মধ্যে কোন উপরাষ্ট্রপতি তিনি তাদের মেয়াদ পূর্তির আগে পদত্যাগ করেননি? ঠিক আছে, তো এর সঠিক উত্তর হবে option D, doctor Shankar Dayal Sharma, ঠিক আছে। তার মানে এখানে তোমাকে জানতে হবে যে ভারতের এখনও পর্যন্ত কোন কোন উপরাষ্ট্রপতি রয়েছেন যারা তাদের মেয়াদ শেষ হওয়ার আগে কিন্তু পদত্যাগ করেছেন। তো এখনও পর্যন্ত তিনজন উপরাষ্ট্রপতি রয়েছেন, যেমন ভিভি গিরি, তারপর হচ্ছে জগদীপ ধনখড় আর ভৈরব সিং শেখাওয়াত। এই তিনজন হচ্ছে এমন ভারতের উপরাষ্ট্রপতি যারা তাদের মেয়াদ শেষ হওয়ার পূর্বেই কিন্তু পদত্যাগ করেছিলেন। ঠিক আছে, তো ওই জন্য সঠিক উত্তর হবে option D doctor Shankar Dayal Sharma. ঠিক আছে, নেক্সট দেখো, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। আর তিনি সবচেয়ে বেশি সময় ধরে কিন্তু উপরাষ্ট্রপতি ছিলেন, প্রায় উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। ঠিক আছে, পরপর দুবার। তারপর দেখো, ভারতের প্রথম মুসলিম উপরাষ্ট্রপতি কে? তো ডক্টর জাকির হোসেন। ঠিক আছে, সবচেয়ে কম দিন পদে থাকা উপরাষ্ট্রপতি কে? তো বরাহগিরি ভেঙ্কটগিরি। ঠিক আছে, মনে রাখবে দু বছর মাত্র পদে ছিলেন। সবচেয়ে বয়স্ক উপরাষ্ট্রপতি কে? তো রামস্বামী ভেঙ্কটরমন। সবচেয়ে কম বয়স্ক উপরাষ্ট্রপতি মোহাম্মদ হামিদ আনসারি। তারপর দেখো, ভারতের প্রথম দলিত উপরাষ্ট্রপতি কে? তো কে আর নারায়ণন। ঠিক আছে, ভারতের প্রথম দলিত উপরাষ্ট্রপতি। তারপর দেখো, কোন উপরাষ্ট্রপতি চাকরিতে থাকাকালীন মারা যান? তো কে কৃষ্ণকান্ত। ঠিক আছে, মনে রাখবে। উপরাষ্ট্রপতির পদের উল্লেখ রয়েছে সংবিধানের কোন পার্টে? তো পঞ্চম পার্টে রয়েছে। আর এর যে অর্থাৎ উপরাষ্ট্রপতির যে পদ, এই সংক্রান্ত বিষয়টি নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। তারপর দেখো, সংসদে প্রথম কোশ্চেন আওয়ার এটা কে চালু করেছিলেন? তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি কিন্তু এটা প্রথম চালু করেছিলেন। ঠিক আছে, উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য যে মনোনয়নপত্র জমা দেওয়া হয় এবং এর জন্য জামানত রূপে কত টাকা দেওয়া হয়? তো দশ হাজার টাকা। ঠিক আছে, এগুলো কিন্তু উপরাষ্ট্রপতি সংক্রান্ত নানান গুরুত্বপূর্ণ ইনফরমেশন যা তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষায় কিন্তু আসতে পারে। ঠিক আছে, তো অবশ্যই এগুলো পড়ে রাখবে। তো যদি তোমাদের এই ক্লাসটি হেল্পফুল বলে মনে হয়, ভালো লাগে, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও ফ্রি পিডিএফ পাওয়ার জন্য। ঠিক আছে, সকলে ভালো থেকো।